আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এফবি বাজার পক্ষ থেকে জানাই স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা সরিষার তেল ভর্তা, ভাজি এবং এভরিথিং তরকারি, কিন্তু আপনি কিন্তু বাংলাদেশে আগে ও দিকে তাকিয়ে দেখেন, কিন্তু আগে কিন্তু সবাই সরিষার তেলে কিন্তু তরকারি, ভাজি সমস্ত কিছুতে সরিষার তেল খাইতো। সরিষার তেলে কিন্তু স্বাস্থ্যকর, সুস্বাস্থ্যকর। আপনাকে সয়াবিন তেলে কিন্তু কেমিক্যাল ইউজ করে তারপরে পরিষ্কার করতে হয়, অনেক কিছু করতে হয়। আপনারা কিন্তু আমাদের নিজস্ব এই সরিষার তেল ভাঙ্গা হয়। আপনারা সরিষার তেল যারা নিতে চান এবং খেতে চান, যে অরিজিনাল সরিষার তেল, অনেকে আছে কেমিক্যাল কেমিক্যাল মুক্ত, কেমিক্যাল কেমিক্যাল কোনো কেমিক্যাল ইউজ করা হয় না। যারা সরিষার তেল সরাসরি আমাদের কাছে ভেঙে তারপর আমরা বিতরণ করে থাকি। যারা অর্ডার দিতে চান আমাদের অর্ডার দিতে পারেন, এফবি বাজারে অর্ডার দিতে পারেন, অর্ডার দিতে পারেন আপনার পাঁচ লিটার করে অর্ডার দিতে পারেন। আমরা হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দিব, হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। এবং এক লিটার, দুই লিটার, পাঁচ এক এক লিটার এইভাবে প্রোডাক্টগুলো আমরা কিন্তু আপনাদের কাছে হোলসেল, যারা হোলসেলে বিক্রি বিক্রি করবেন তারাও কিন্তু আমাদের কাছে। তারপর পাইকারি ব্যবসাতে আপনি কিন্তু আমাদের কাছে পাবেন একদম মাদার হোলসেল রেটে। আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরি থেকে আমরা ভাঙিয়ে তারপর আপনারা দিব, একদম অর্ডার করবেন। যারা লিটার লিটার ভাও নেবেন, বিশ লিটার, তিরিশ লিটার, পঞ্চাশ লিটার নিয়ে হোলসেলে নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে একদম হোলসেলে বাসা হোম হোলসেলে আমাদেরকে মাদার হোলসেল রেটে নিতে পারবেন। আপাতত আমরা যারা পাঁচ লিটার করে অর্ডার করবেন তাদের জন্য দুইশো টাকা করে দুইশো টাকা করে রাখবো। পাঁচ লিটারে আপনি এক হাজার টাকা পড়বে, এক হাজার টাকাতে পাঁচ লিটার কন্টেনার নিতে পারবেন। যারা এই সরিষার তেল নিয়ে আপনারা ব্যবসা বা নিজে খাওয়ার জন্য অর্ডার করতে পারবেন, আমাদের এফবি বাজার ডট কম অর্ডার করবেন। অর্ডার করলে হোম ডেলিভারি সার্ভিস এবং আপনারা যারা পাইকারি বিক্রি করবেন তারাও নিতে পারেন। অবশ্যই নম্বর দিয়ে কল করবেন, ও সরিষার তেল নিয়ে ব্যবসা করুন বা নিজে ব্যবহার করেন। স্বাস্থ্য সবচেয়ে মূল। আপনার সয়াবিন তেলে খান না খেয়ে আপনি সরিষার তেল খান, তাহলে কিন্তু আপনি সব দিকেই উপকার। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।